নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটার বিষয় হলো রান্নাঘর। রান্নাঘর হলো আমাদের লক্ষ্মীর স্থান, অগ্নিদেবের স্থান। বলা হয় ঠাকুরঘরের পরেই হলো রান্নাঘর, তাই রান্নাঘরকেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রান্নাঘর পরিষ্কারের উপরে কিন্তু নির্ভর করে অর্থ আসা, দুঃখ কষ্ট দূরে চলে যাওয়া, অভাব অনটন দূরে চলে যাওয়া, বাচ্চাদের বিদ্যা, পড়াশুনো, চাকরি, ব্যবসা, শরীর সমস্ত কিন্তু নির্ভর করবে রান্নাঘরের ওপর। আমাদের হেলথের পুরো দিকটাই কিন্তু রান্নাঘরের ওপর নির্ভর করছে। পরিষ্কার পরিচ্ছন্ন চান করে রান্না করা উচিত। রান্না করার সময় যখন আভেন মানে জ্বালাবেন তখন একটু চিনি মানে জ্বালাবে তখন একটু চিনি দিয়ে দেবে, তাহলে কিন্তু অগ্নিদেব কিন্তু সন্তুষ্ট থাকবে। একটু চিনি দিয়ে রান্না শুরু করতে হবে। আর বন্ধুরা যেটা করতে হবে, সারা দিন যেমন তেমন রান্নাঘর রাত্রেবেলা কিন্তু পরিষ্কার করে রাখতেই হবে। গ্যাস ওভেন থেকে শুরু করে স্ল্যাব থেকে শুরু করে বাসন কোসন থেকে শুরু করে সব কিছু, কারণ রান্নাঘরে এতটুকু নোংরা রাত্রেবেলা যদি থাকে মা লক্ষ্মী কিন্তু একেবারেই ক্ষমা করবেন না। রান্নাঘরের সঙ্গে বাস্তুশাস্ত্রের কিন্তু নিবিড় সম্পর্ক আছে। রান্নাঘরকে মা লক্ষ্মীর স্বরূপ বলা হয়, তাই রান্নাঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রান্নাঘর আর বাথরুম পাশাপাশি থাকা একদম ঠিক নয়, যদি থাকে তার প্রতিকার কিন্তু করে নিতে হবে। উত্তর বা দক্ষিণ মুখে কখনোই রান্না করতে নেই। উত্তর দিকে মুখ করে রান্না করলে রাজাও কিন্তু ভিখারি হয়ে যায়। সেই জন্য উত্তর দিকে মুখ করে রান্না করবেন না, উত্তর দিক করবে না। উত্তর দিক হচ্ছে জলের দিক, আর আগুন, জল আর আগুন কখনোই কিন্তু মিল খায় না বন্ধুরা। তার জন্য কিন্তু একটা ফ্ল্যাশ হয় জল আর আগুনের মধ্যে। সেই জন্য দেখবেন যে দেখবে যে বাচ্চারা কিন্তু ভালো থাকে না, বিদ্যায় কিন্তু অসম্ভব বাধা আসে, অভাব অনটন দুঃখ কষ্ট লেগেই থাকে। আভেনের ওপরে এরকম খালি বাসন একদম বসাবে না, কারণ এই খালি বাসন বসালে কিন্তু অভাব অনটন চলে আসে। অনেকে আছে কড়াই বসিয়ে রাখছো, হাঁড়ি বসিয়ে রাখছো খালি, কিন্তু সেগুলো রাখবে না। আর কড়াই হাঁড়ি সবসময় কিন্তু উপর করে রাখবে না, পরিষ্কার বলে দিচ্ছি। আর বাসন রাত্রেবেলা সারাদিন যেমন তেমন রাত্রেবেলা যখন বাসন রাখবে, অনেকে তো মেজে ঘষে শোয়, কিন্তু অনেকের পরের দিন কাজের মাসি এসে পরিষ্কার করে। তার জন্য এঁঠো বাসন, এঁঠো লেগে আছে, ওই মাংসের গন্ধ, ডালের গন্ধ, তরকারি গন্ধ, ভাত পচে আছে, এরকম কিন্তু চলবে না। সমস্ত বাসন ভালো করে ধুয়ে জলের মধ্যে, অ্যাটলিস্ট জলের মধ্যে ধুয়ে কিন্তু পরপর পরপর সাজিয়ে রাখতে হবে। আর জল ভর্তি করে রাখতে হবে যাতে ওই গন্ধ, দুর্গন্ধ যাতে না বেরায়। ওই এঁঠো কাটা শুকিয়ে গন্ধ বেরাবে সেটা করলে কিন্তু চলবে না। সিঙ্ক পরিষ্কার রাখতে হবে, সিঙ্কের মধ্যে এতটুকু যেন নোংরা না থাকে।
পুরো পরিষ্কার করে রাখতে হবে রান্নাঘর রাত্রেবেলা। এগুলো কিন্তু রাত্রেবেলা সারাদিন যেমন তোমরা রাত সারাদিন পরিষ্কার করে রাখা উচিত, কিন্তু রাতের বেলা সারাদিন যদি নাও পারো তোমরা, রাতের বেলা কিন্তু পুরো পরিষ্কার করে রাখতে হবে। কারণ রাতের বেলা যদি নোংরা থাকে, অন্ধকার হয়ে যায়, আমরা সবাই শুতে যাই, মা লক্ষ্মী কিন্তু খুব অসন্তুষ্ট হয়। মা লক্ষ্মী একেবারে থাকবে না। মা লক্ষ্মী হচ্ছে চঞ্চলা, সহজেই কিন্তু মা লক্ষ্মী বেরিয়ে যাবে। আর মা লক্ষ্মী চলে গেলে কী হবে, আমাদের অর্থের অভাব তো কেউ আটকাতে পারবে না, অশান্তি হবে, সব কিছু হবে। রান্নাঘরের ডাস্টবিন সারাদিন রাখা যাবে, কিন্তু রাতের বেলা ডাস্টবিন সরিয়ে রাখবে। রাতের বেলা ডাস্টবিন না সরালে কিন্তু ভয়ঙ্কর ক্ষতি হয়ে যাবে, মানে অর্থের অভাব কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবে। সেই জন্য ডাস্টবিন কখনোই কিন্তু রাতের বেলা কিন্তু রান্নাঘরে রাখা একেবারে ঠিক হবে না। আর বন্ধুরা, রান্না কিন্তু দক্ষিণ দিকে রান্না করলে অশান্তি হয়, এটা বলে দিচ্ছি। উত্তর দিকে কখনো রান্না করা যাবে না, দক্ষিণ দিকেও না। যদি রান্নাঘরে মানে রান্না করবে যখন, সেটা হচ্ছে পূর্ব দিকে মুখ করে। পূর্ব দিক কিন্তু বেস্ট, সব থেকে বেস্ট হচ্ছে পূর্ব দিক। আর দক্ষিণ দিকটা জমের দিক, সবসময় মেজাজ খিড়কি হয়ে থাকবে। দেখবে যে দক্ষিণ দিকে যে মুখ করে রান্না করছে তার মেজাজ সবসময় সপ্তমে চড়ে থাকবে। সেই জন্য দক্ষিণ দিকে মুখ করে কিন্তু রান্না একেবারে কিন্তু করবে না। আর পশ্চিম দিক যেটা, সেটা not bad, মানে মোটামুটি চলবে। আর যেটা বললাম, স্নান করে রান্না করবে, তাহলে কিন্তু রান্না ভীষণ ভালো হবে আর সুখী হবে, মানে সুখী হওয়া যায় জীবনে, সুখী হবে তোমরা। আর যেটা হচ্ছে এঁটো বাসন রাখবে না, একান্তভাবেই যদি রাখতে হয় ধুয়ে রাখবে। আর সবসময় যেটা করবে যে একটা জলের পাত্র রাখবে, মানে বালতিতে জল ভরে রাখলে খুবই ভালো, নাহলে এরকম একটা কাচের পাত্রে জল ভরে রেখে দিতে হবে। এটা সবার লাস্টে, একেবারে রান্নাবান্না শেষ হয়ে যাবে, রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে একদম ঝকঝকে তকতকে করে এরকম একটা জলের পাত্রর মধ্যে ভর্তি করে জল রাখতে হবে। কিন্তু চারিদিক থেকে অর্থ আসবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, সব কিছু বাড়বে, আর পড়াশোনা ভালো হবে, বাচ্চাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর এই দেখো, এটা হচ্ছে দারচিনি। দারচিনি হচ্ছে যেটা, সেটা হচ্ছে দারচিনি সবসময় চালের পাত্রে একটা দারচিনি ফেলে রেখে দেবে, তাতে লক্ষ্মী বাস মানে বাস করবে, লক্ষ্মী বাস করবে। কারণ চালটা লক্ষ্মীর জায়গা, সেই জন্য চালের মধ্যে সবসময় কিন্তু একটা করে দারচিনি রেখে দেবে, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর বন্ধুরা যেটা বলবো, মঙ্গলবার দিন নিরামিষ খাওয়া উচিত, মঙ্গলবারে অবশ্যই নিরামিষ খাবে। আর বেলুন চাকি, রুটি করে বেলুন চাকি কিন্তু কখনোই বেলুন চাকি এঁঠোর মধ্যে রাখবে না, বেলুন চাকিটা ধুয়ে রেখে দেবে। আর বেলুন চাকিতে যেন ঠকঠক ঠকঠক করে যেন আওয়াজটা না হয়, তাতে কিন্তু লক্ষ্মী চলে যায়, পারিবারিক অশান্তি হয় আর পারিবারিক দুরবস্থা আসে। বুঝতেই পারছো কি ভয়ঙ্কর অবস্থা হয়। তার জন্য বেলুন চাকি সবসময় যাতে আওয়াজ না হয় সেই ব্যবস্থা করে রাখবে আর ধুয়ে রাখবে, এঁঠোর মধ্যে কখনো রাখবে না, রুটি করেই ধুয়ে ফেলতে হবে। আরেকটা কথা, নুন আর হলুদের বোতল কিন্তু কখনো পাশাপাশি রাখা উচিত হবে না। এই সমস্তগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এগুলো যদি ঠিকমতো করা যায় তাহলে কিন্তু অর্থের অভাব কখনো হবে না, অর্থ হু হু করে চারিদিক থেকে আসতে শুরু করবে। সব শেষে যেটা করতে হবে সেটা হচ্ছে এরম একটা কর্পূর নিতে হবে। কর্পূর নিয়ে এটাকে এর মধ্যে দিতে হবে কয়েকটা তেজপাতা। বন্ধুরা, এটা করবে সবার লাস্টে, পরিষ্কার পরিচ্ছন্ন করে জল রেখে সমস্ত কিছু ঠিকঠাক করে রান্নাঘর মুছে চেঁচে তারপরে এই উপায়টা করবে। এটা তেজপাতা আর কর্পূর দিয়ে একটুখানি জ্বালিয়ে দেবে। তেজপাতা আর কর্পূরের যে ধোঁয়াটা সেটা রান্নাঘরে দিতে হবে। রান্নাঘরে দিলে কিন্তু লক্ষ্মী খুশি হবে আর আর্থিক দিক কিন্তু ভীষণ ভালো হবে। যদি বন্ধ রাস্তা মানে বন্ধ ইনকামের রাস্তা বন্ধ থাকে, ঋণ হয়ে থাকে, সেই ঋণ কিন্তু শোধ হয়ে যাবে, ইনকামের রাস্তা খুলে যাবে, প্রচুর টাকা আসবে। কোথা থেকে যে টাকা আসবে কেউ কিন্তু তোমরা ভাবতে পারবে না। এত দিক থেকে চারিদিক থেকে টাকার রোজগারের একটা রাস্তা খুলে যাবে, ঋণ শোধ হয়ে যাবে আর সহজেই কিন্তু পয়সা কড়ি জমাতে পারবে। কারণ অনেকে পয়সা জমাতে পারো না, টাকা জমাতে পারো না, ইনকাম হয় কিন্তু টাকা জমাতে পারো না। এই উপায়টি করবে, তাহলে দেখবে যে প্রচুর পরিমাণে টাকা তোমরা জমাতে পারবে, অর্থকষ্ট দূর হয়ে যাবে, তাহলে ঋণ শোধ হয়ে যাবে, বাচ্চাদের পড়াশোনা ভালো হবে আর নিজেদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সেই জন্য রান্নাঘর একদম মা লক্ষ্মীর জায়গা, সেই জায়গাটাকে তোমরা সব সময় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রেবেলা এইভাবে যেমন আমরা ঘরে ধূপধুনো দিই, রান্নাঘরে এরকম একটুখানি কর্পূর আর তেজপাতার ধোঁয়া দেখিয়ে দাও। দেখিয়ে দিয়ে দেখো তোমরা বেশি না সাত দিন করো, দেখো তোমরা কত ভালো থাকবে। বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে নতুন বন্ধুরা, আর লাইক শেয়ার করতে প্লিজ একদম ভুলো না। সবাই ভালো থেকো।